রবিবার উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে দারুণ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাঙালির প্রিয় সোনালী মাছ ইলিশকে নিয়ে ইলিশ উৎসব অনুষ্ঠিত হয়। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবে তিন রকমের ইলিশ মাছের রান্না করা হয়। প্রথমত ইলিশ মাছ ভাজা, ইলিশের তেলের সাথে কাঁচা লঙ্কা, দ্বিতীয় দই ইলিশ এবং সবশেষে পোস্ত ইলিশ। অসাধারণ রান্নার পরিপাটিতে ইলিশের গন্ধে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের চারপাশে এলাকা পদ্মার ইলিশের গন্ধে যেন মোমো করছিল। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অনির্বাণ চক্রবর্তী এক সাক্ষাৎকারে বলেন, কালিয়াগঞ্জ প্রেস ক্লাব সারা বছরে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করলেও এই প্রথম ইলিশ উৎসবের অভিনব আয়োজন করেছে বলে অনির্বাণ চক্রবর্তী জানান। কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি অমিত দে বলেন, এই ধরনের উৎসব মাঝে মধ্যে হলে ভালোই হয়, কারণ অনুষ্ঠানের শেষে যখন প্রত্যেকের পাতে ইলিশ মাছ ভাজা, দই ইলিশ এবং পোস্ত ইলিশের আয়োজন থাকে। তবে কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের অধিকাংশ সাংবাদিকরা এই অভিনব ইলিশ উৎসবের আয়োজন করায় কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও সম্পাদক অমিত দে ও অনির্বাণ চক্রবর্তীকে অভিনন্দন জানিয়েছে।
আমাদের অভিভাবক এখানে রয়েছেন, যে আমাদের বর্তমানে অভিভাবক রয়েছে সভাপতি অমিত দেবগুপ্ত, তিনি বিষয়টা নিয়ে বলবেন। ও অমিত দে।
হ্যাঁ, এই বর্ষার মরশুমে আমাদের কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সম্পাদক, সভাপতি তাদের উদ্যোগে আজকে এই ইলিশ উৎসব আয়োজিত হয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো আমাদের সম্পাদক অনির্বাণ চক্রবর্তীকে, তারই উদ্যোগে এই যে ইলিশ উৎসব সেটা হচ্ছে আয়োজন করা হয়েছে। এটা প্রথমবার, মানে বলতে গেলে এই প্রথম হয়তো আমাদের জেলা কেন, নর্থ বেঙ্গল পুরো উত্তরবঙ্গ প্রেস ক্লাবে হয়তো কখনো এই ধরনের একটা উৎসবের চিন্তাভাবনা কেউ করেনি। তার জন্য আমি অবশ্যই অনির্বাণ চক্রবর্তীকে অসংখ্য ধন্যবাদ জানাবো। তো বলে দিই আজকে কি কি ছিল ইলিশে। তো আজকে ইলিশ উৎসবে ছিল দই ইলিশ, যেটা খেলেই কিন্তু একেবারে জিভে জল চলে আসবে, অসাধারণ টেস্টি। আর তার পাশাপাশি ছিল পোস্ত ইলিশ এবং তার সাথে ছিল ভাত দিয়ে ওই ইলিশ ভাজা, যেটা হচ্ছে গরম গরম ভাত দিয়ে ইলিশের তেল আর ইলিশ ভাজা আর কাঁচা লঙ্কা, জাস্ট অসাধারণ। এ স্বাদের ভাগ হয় না।
সত্যি একটা অভিনব উদ্যোগ, জেলাতে প্রথম আমার মনে হয় ইলিশ উৎসব আয়োজন করা।
হয়েছে। সত্যি আমরা ইলিশ উৎসবে আনন্দ মানে মানে অংশগ্রহণ করে খুব আনন্দ পাচ্ছি। এভাবে এই অনুষ্ঠান আগামী দিনেও আশা করব যে সম্পাদক যেন এই ধরনের অনুষ্ঠান করে। আর ইলিশ মাছের রাজা ইলিশ আমরা সবসময় জানি, ইলিশ যেভাবেই রান্না করুক খেতে স্বাদ লাগবেই। আজকে দুরকমভাবে ইলিশ রান্না করা হয়, এক তিনভাবে ইলিশ রান্না করা হয়। আমি দুভাবে খেয়েছি, যে একটা হচ্ছে দই ইলিশ আর একটা কাঁচা লঙ্কা চিড়ে যে ঝোল পাতলা করে ইলিশ রান্না হয়েছে। সত্যি খুব সুন্দর এবং সুস্বাদু হয়েছে রান্নাটা। আমরা যে নতুন যে আসবে কমিটিতে, আমি তাদের কাছে দাবি রাখবো যেন এই উৎসব যেন বছর বছর যেন আমরা পাই।
আনন্দেরই বিষয়, কারণ ইলিশ দিয়ে পেট পূজা, এটা একটা বিশাল একটা প্রেস ক্লাব আয়োজন করেছে ইলিশ উৎসব। সেটা সত্যি প্রশংসার কোনো অবকাশ, কি বলবো, প্রশংসা সত্যি ভালো লাগলো। আর বর্ষার মরশুম চলছে, ইলিশের দাম বাড়লো কি কমলো সেটা নিয়ে আমরা খবর করে থাকি। আজকে পাতে ইলিশ মাছের তিন তিনটা আইটেম আজকে আমরা পেলাম সৌজন্যে কালিয়াগঞ্জ প্রেস ক্লাব। সত্যি এটা দারুণ এক উদ্যোগ।
কেন কেন
আপনি যান, খাইয়ে যান,
কেন
খাইতে যান, খাইতে যান।
হ্যাঁ
ইলিশ খাচ্ছি তো কাটা লাগতেই পারে, যে কোনো মুহূর্তে কাটা লাগতে পারে।
হ্যাঁ?
আপনি যান, কাটা যান।
দেখেন, আমরা সাধারণত মাছ খেতে খুব ভালোবাসি, কিন্তু সেই মাছটা পেটি যেন হয় তাহলে সেই পেটি খেতে ভালো লাগে, তেমন ইলিশ খেতেও ভালো লাগে।
তা এই যে আজকে উৎসবটা হলো প্রেস ক্লাবে, তো এরকম আগে হয়নি।
এটা একমাত্র অনির্বাণ চক্রবর্তীর জন্য হয়েছে। অনির্বাণ চক্রবর্তী কি জয়।
বলছি কালিয়াগঞ্জ প্রেস ক্লাব থেকে একটা ইলিশ উৎসবের আয়োজন করা হয়েছে, হঠাৎ এই ধরনের একটা মানসিকতা কেন?
দেখুন, কালিয়াগঞ্জ প্রেস ক্লাব একটা পরিবার। সেই আমাদের পরিবারেও যখন এই বর্ষাতে আমরা ইলিশ খাচ্ছি, আমাদের প্রত্যেকের যাদের যেরকম অর্থনৈতিক পরিকাঠামো আমরা সেটা সেইভাবে কিনে খাচ্ছি। কেউ সপ্তাহে একদিন খাচ্ছি, কেউ সপ্তাহে মাসে দুদিন খাচ্ছি। তো সেখানে প্রেস ক্লাব যেহেতু পরিবার, তাই জন্য এই পরিবারেও একবার খাওয়া উচিত। সংসারের পাশেও, নিজেদের প্রত্যেকের ব্যক্তিগত সংসারের পাশেও একটা সংসার রয়েছে, যে সংসারে আমরা প্রত্যেকের সঙ্গে কর্মজীবনে খুব নিবিড়ভাবে আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে জড়িত। তাই সেই জায়গায় একটা ইলিশ উৎসব হবে না সেটা মানা যায় না। তাই জন্য এই অভিনব উদ্যোগ আমাদের কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সকল সদস্যদের চিন্তা ভাবনা থেকেই মস্তিষ্ক প্রসূত হয়েছে এবং সেটাকে ইমপ্লিমেন্ট করা হয়েছে আজকে। তাই কালিয়াগঞ্জ প্রেস ক্লাব এবার ইলিশ উৎসবে এই বর্ষাকালে মেতে উঠেছে।
আচ্ছা, কি কি আইটেম করা হয়েছে ইলিশের?
এখানে মনে হয় তিনটা, এই প্রথমবার তার তিনটা করা হয়েছে। একটা ইলিশ মাছ ভাজা, সঙ্গে মাছের তেল দিয়ে, ইলিশ মাছের তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাত, তারপরে দই ইলিশ, তারপরে পোস্ত ইলিশ।
আচ্ছা, বলছি এই যে ইলিশ, আজকের দিনে ইলিশ, ইলিশের তো দাম প্রচুর, সেই জায়গায় দাঁড়িয়ে ইলিশ আপনারা বেছে নিলেন কেন?
দেখুন, ইলিশ এমন একটা জিনিস যে বর্তমান প্রেক্ষাপটে ইলিশ কিন্তু বাঙালির সহজাত একটা খাদ্যবস্তু। সেই খাদ্য বস্তুটা বা সেই খাদ্যদ্রব্যটাকে যদি আমরা আস্বাদন না করি, তাহলে কোথায় যেন একটা বাঙালিয়ানায় খামতি থেকে যায়। সেই খামতিটা যাতে না থাকে, তাই প্রেস ক্লাবের বাঙালিয়ানা বজিয়ে রাখতে আমরা আজকে প্রত্যেকে মিলে ইলিশ উৎসবে মেতে উঠি।
যে এই ধরনের উৎসব এটা কি প্রতি বছর কি হবে আশা করা যায়?
দেখুন, আমি এবছর সেক্রেটারি আছি, এই বছর তো অবশ্যই হলো। আগামী দিনে নতুন কমিটি হবে, যিনি আসবেন আশা করি তিনিও এই উৎসবটাকে পালন করবেন যথাযথ মর্যাদার সাথে।
বাহ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.